তুই এটা দিবি, তুই এটা দিচ্ছি।
এ কিসে কিসে? হ্যাঁ রাখো, দেখে নাও ভালো করে কি করেছো। তোমারটা তুমি দাঁড়াও, এখন এখন ব্ল্যাক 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 দাও, ব্ল্যাক ব্ল্যাক দাও। তো তোমারটা তুমি দাঁড়াও, এখন এখন ব্ল্যাক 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 দাও, ব্ল্যাক ব্ল্যাক দাও। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ তুমি দেখ না, ভুল করলে ভুল করো, তোমারটা তুমি করো, ভুল করলে ও না, দেখ না, এটা তুমি করেছে, তুমি মুখ দাও। এখন তুমি হোয়াইট হোয়াইট দাও, হোয়াইট হোয়াইটটা হোয়াইট মুখ দাও। হ্যাঁ, কোনটা দেবে? নাইট দেবে না বিশপ দেবে? দাও দাও। দাও, এটা না তোমার। হ্যাঁ, খেলো খেলো, তুমি খেলো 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 খেলো, দুজনে খেলো।
আন্তর্জাতিক দাবা দিবস আজকের দিনটিতে পালন করা হয় বিশে জুলাই। এটা মূলত দাবা প্রসার এবং প্রচারের জন্য এই দিবসটিকে পালন করা হয়ে থাকে। তো এই এই দিনটিতে বিশ্ব দাবা সংস্থা বিভিন্ন দেশ, বিশ্ব দাবা সংস্থা অন্তর্গত বিভিন্ন দেশ এই দিনটিতে মানে অনেক জাঁকজমকপূর্ণ পূর্ণভাবে পালন করে। ভারতবর্ষ এই দিনটিতে ভালোভাবে পূর্ণ করে এবং এটা মানে পালন করে থাকেন যে বিভিন্ন টুর্নামেন্টের মাধ্যমে। তো মূলত আমাদের রাষ্ট্রসংঘ শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক সংস্থা প্রস্তাবনা এনেছিলেন যে দুই হাজার উনিশশো ছেষট্টি সালে প্রস্তাবনা এনেছিল প্রস্তাবনা এনেছিলেন যে এই দিনটিতে যেদিন আমাদের বিশ্ব দাবা সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার চব্বিশের উনিশশো চব্বিশের বিশে জুলাই প্যারিস, ফ্রান্সের রাজধানী প্যারিসে। তো ওই দিনটিকে স্মরণ করে রাখার জন্য প্রথম আন্তর্জাতিক দাবা যে দিবসটা পালন করা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে প্রথম এই দিনটি পালন করা হয়েছিল আর কি। তো এই দিন থেকে এখন অবধি আমাদের একশো একাশিটি দেশ এই এই যে আমরা বিশ্ব দাবার অন্তর্গত এই দিনটি এই দিনটি পালন করে থাকে। তো একটি সমীক্ষার মাধ্যমে জানা গেছে যে পৃথিবীর জনসংখ্যার টোটাল মোট জনসংখ্যার যে সত্তর শতাংশ লোক কোনো না কোনো সময় তারা চেস খেলেছে, তারা জীবনের কোনো না কোনো সময়ে সে ওনারা চেস খেলেছেন। তো এই আর কি আমাদের আমার বক্তব্য।